একবার হজরত ইব্রাহিম আলাইহিসসালাম তার স্ত্রী ও পুত্রকে দেখার জন্য সিরিয়া থেকে মক্কায় আগমন করেন। সেই দিনটি ছিল ৮ই জিলহজ। ওই দিন রাতেই হজরত ইব্রাহিম আলাইহিসসালাম স্বপ্নে দেখলেন আল্লাহ তাকে বলছেন, হে ইব্রাহিম, তুমি তোমার সর্বাপেক্ষা প্রিয় বস্তু আমার নামে কুরবানি করো। পরের দিন তিনি ১০০ উট আল্লাহর নামে কোরবানি করলেন। কিন্তু পরের রাতেও তিনি আবার ওই একই স্বপ্ন দেখলেন। তিনি দেখলেন আল্লাহ তাকে বলছেন, হে ইব্রাহিম, তুমি তোমার অতি আদরের বস্তু আমার নামে কোরবানি করো। পরের দিন তিনি আবার ১০০ উট কোরবানি দিলেন। পরের রাতেও হযরত ইব্রাহিম আলাইহিসসালাম একই স্বপ্ন দেখলেন। তাই সকালে ঘুম থেকে উঠে বারবার চিন্তা করতে লাগলেন, আমার সর্বাপেক্ষা প্রিয় বস্তু কি? তিনি অনেক চিন্তা করার পর বুঝলেন তার সর্বাপেক্ষা প্রিয় বস্তু হচ্ছে পুত্র ইসমাইল। তিনি প্রাণের পুত্র ইসমাইলকে কোরবানি করার জন্য ইচ্ছা পোষণ করেন। ওই দিন তিনি হযরত হাজেরার কাছে বললেন, আমি পুত্র ইসমাইলকে নিয়ে জিয়াফতে যাব, কাজেই তুমি পুত্রকে ভালো করে গোসল করায় ভালো জামা কাপড় পরিয়ে দাও। স্বামীর কথা শুনে হাজেরা বিস্মিত হয়ে বলল, সত্যিই কি আপনি ইসমাইলকে নিয়ে জিয়াফতে যাবেন? অতঃপর নিজ হাতে গোসল করায় ভালো পোশাক পরিধান করায় স্বামীর কাছে এসে বলল, ইসমাইল এখন পর্যন্ত কোথাও বাড়ির বাহিরে যায়নি, তাই আমার ওকে নিয়ে খুব ভয় হয়। আপনি ইসমাইলকে সব সময় সাথে সাথে রাখবেন এবং তাড়াতাড়ি ফিরে আসবেন, না হয় আমি খুব চিন্তার মধ্যে সময় অতিবাহিত করব। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম অজু করে দুরাকাত শুকরানা নামাজ আদায় করে জামার নিচে ছুরি এবং রশি নিয়ে ইসমাইলকে সাথে করে মিনার দিকে রওনা হলেন। পিতার সামনে আর পুত্র পিছনে পিছনে হেঁটে মিনার দিকে এগিয়ে চলছেন। এমন দৃশ্য দেখে শয়তান অস্থির হয়ে পড়ে। সে মনে করতে থাকে, এবারও বুঝি ইব্রাহিম আলাইহিসসালাম পরীক্ষায় উত্তীর্ণ হয়ে যাবে, কাজেই এর একটা ব্যবস্থা করতে হবে। তাই সে হযরত হাজেরা আলাইহিসসালামকে ধোঁকা দেবার জন্য তার নিকট গমন করেন। সাধু বেশে শয়তান হাজেরাকে লক্ষ্য করে বলে, তোমার স্বামী তোমার পুত্রকে নিয়ে কোথায় গমন করেছে তুমি কি তা জানো? উত্তরে হাজেরা আলাইহিসসালাম বললেন, কেন? আমার স্বামী তো ইসমাইলকে নিয়ে জিয়াফতের গমন করেছেন।
তখন শয়তান বলল, তুমি তোমার স্বামীর চালাকি ধরতে পারো নাই, সে তোমার পুত্রকে তোমার থেকে প্রতারণা করে নিয়ে গেছে। তোমার স্বামী তোমার কাছে মিথ্যা কথা বলেছে। ইব্রাহিম তোমার পুত্রকে কোরবানি করার জন্য মিনায় নিয়ে যাচ্ছে। তখন হাজেরা বললেন, আমি তোমার কথা কেন বিশ্বাস করব? তখন শয়তান বলে, এখন বিশ্বাস না করলেও একটু পরে যখন জানবে ইসমাইলকে কোরবানি করা হয়েছে তখন ঠিকই বিশ্বাস করবে। তোমার স্বামী আল্লাহর নির্দেশ পালন করার জন্য ইসমাইলকে কোরবানি করতে যাচ্ছে। সব কথা শুনে হযরত হাজেরা বললেন, তুমি নিশ্চয়ই পাপিষ্ঠা শয়তান, আমাকে ধোঁকা দিতে এসেছ, এখান থেকে দূর হও। যদি আল্লাহ আমার পুত্রকে কোরবানি করার ইচ্ছা করেন তা তো আমার জন্য পরম সৌভাগ্যের ব্যাপার, এর চেয়ে ভাগ্যের ব্যাপার আর কি হতে পারে। শয়তান হযরত হাজেরার কাছে সুবিধা করতে না পেরে নিরাশ হয়ে ফিরে আসে। এরপর সে ইসমাইলের নিকটে গিয়ে প্রতারণা করার জন্য ইচ্ছা পোষণ করে। যখন দেখল পিতা পুত্র আপন মনে মিনার দিকে এগিয়ে যাচ্ছে, তখন পিছনে গিয়ে ইসমাইলকে হাতের ইশারা দিয়ে একটু দূরে সরিয়ে নেয়। এ ফাঁকে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম একটু সামনে এগিয়ে যান। তখন শয়তান ইসমাইলকে বলল, তোমার পিতা তোমাকে কোথায় নিয়ে যাচ্ছে তুমি কি তা জানো? উত্তরে ইসমাইল বলল, আমরা তো জিয়াফতের জন্য গমন করেছি। একথা শুনে শয়তান বলল, না, তোমার পিতা তোমাকে জবেহ করার জন্য নিয়ে যাচ্ছে। ইসমাইল বললেন, এ হতে পারে না, কোনো পিতা তার পুত্রকে হত্যা করতে পারে না। পাপিষ্ঠ শয়তানকে দূর করে দিয়ে হযরত ইসমাইল আলাইহিসসালাম দ্রুত গতিতে পিতার সাথে মিলিত হয়ে তাদের গন্তব্যস্থল মিনার উপস্থিত হয়। মিনার উপস্থিত হয়ে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম পুত্রকে তার স্বপ্নের ঘটনা খুলে বলেন যে, আমি স্বপ্নে দেখেছি আল্লাহ তোমাকে কোরবানির নির্দেশ দিয়েছেন, এ বিষয়ে তোমার মতামত কি? পিতার কথা শুনে হযরত ইসমাইল আলাইহিসসালাম বললেন, আল্লাহ আমাকে কোরবানির নির্দেশ দিয়েছেন, এত সৌভাগ্যের ব্যাপার, আমি তাতে সন্তুষ্ট চিত্তে রাজি। আপনি তাড়াতাড়ি আমাকে কোরবানি করে ভাগ্যবান করুন। তবে আমাকে জবেহ করার পূর্বে কয়েকটি শর্ত আছে, তা আপনাকে অবশ্যই পূরণ করতে হবে। ইব্রাহিম আলাইহিসসালাম জানতে চান যে শর্তগুলি কি কি। তখন ইসমাইল আলাইহিসসালাম বললেন, আমাকে জবেহ করার পূর্বে আমার হাত পা ভালো করে বেঁধে নেবেন, যেন জবেহ করার পর অনিচ্ছাকৃতভাবে নড়াচড়ার সময় আপনার শরীরে রক্ত গিয়ে না লাগে, তাহলে আমি আল্লাহর নিকট বেয়াদব হিসেবে পরিচিত হব।
আর জবেহ করার পূর্বে আমাকে আপনি উপুড় করে নেবেন, নইলে আপনার জবেহের সময় আমার চেহারা দেখলে মায়া লাগতে পারে, সে কারণে জবেহ করতে বাধা হতে পারে। আর তৃতীয় শর্ত হলো জবেহ করার পর আমার রক্তমাখা জামা কাপড় খুলে আমার মায়ের কাছে দিবেন, তিনি আমার কাপড় চোপড় দেখে মনে সান্ত্বনা লাভ করতে পারবেন। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম পুত্রের শর্তগুলো শোনার পর তাকে ভালো করে শোয়ায়ে জবেহ করার জন্য উদ্যোগ নেন। এমন সময় আকাশের ফেরেশতা বলল, হে আল্লাহ, আপনি ইব্রাহিমকে এমন পরীক্ষায় ফেললেন, কিভাবে সে এ পরীক্ষা থেকে উত্তীর্ণ হবে? আল্লাহ বলেন, তোমরা আমার মহিমা বুঝতে পারবে না। আমি ছুরিকে বলে দিয়েছি যেন ইসমাইলের কোনো প্রকার ক্ষতি সাধিত না হয়। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম এবার পুত্রের গলায় ছুরি চালালেন, কিন্তু ছুরিতে ইসমাইলের গলা কাটে না। অনেক চেষ্টা করেও ব্যর্থ হন। বিরক্ত হয়ে ছুরি ছুঁড়ে ফেলে দিলেন। ছুরিটি পাশের পাথরের উপর পড়ে তার টুকরো হয়ে যায়, কিন্তু ইসমাইলের গলা কাটে না। আবার ছুরি এনে চেষ্টা চালায়, আবারও তিনি ব্যর্থ হন। হযরত ইসমাইল পিতাকে বললেন, আপনি আমার চেহারা দেখার কারণে ছুরি চালাতে পারলেন না, আপনিও আমার ন্যায় আপনার চোখ বেঁধে নিন, দেখবেন ছুরি কাজ করবে। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম পুত্রের কথা অনুসারে নিজের চোখ বেঁধে ছুরি চালাতেই সুন্দরভাবে গলা কেটে গেল। আল্লাহর নবী আল্লাহরকে শুকর জানালেন, কিন্তু চোখ খুলেই দেখলেন তার ছুরিতে কোরবানি হয়েছে একটি দুম্বা, আর ইসমাইল আলাইহিসসালাম জিব্রাইল আলাইহিসসালামের পিছনে দাঁড়িয়ে আছেন। ইব্রাহিম আলাইহিসসালাম মনে খুব দুঃখ পেলেন। মনে মনে বললেন, আল্লাহ তার কোরবানি গ্রহণ করেননি। তখন জিব্রাইল আলাইহিসসালাম বললেন, হে ইব্রাহিম, আমি আপনার জন্য আল্লাহর নিকট থেকে সুসংবাদ নিয়ে এসেছি। আল্লাহ আপনাকে কঠিন পরীক্ষায় উত্তীর্ণ করেছেন, তাই বেহেশত থেকে দুম্বা পাঠিয়ে দিয়েছেন ইসমাইলের কোরবানির পরিবর্তে দুম্বা কোরবানি করার জন্য। তাই আজ বিশ্বের মুসলমানরা 10ই জিলহজ ইসমাইল আলাইহিসসালামের স্মরণে পশু কোরবানি করে থাকে। এদিকে হযরত হাজেরা আলাইহিসসালাম মহাচিন্তায় পড়ে যান, না জানি শয়তান কোন প্রতারণা করে ইসমাইলকে কোরবানি করা থেকে বিরত রাখে। এমন সময় পিতা পুত্র আল্লাহর পরীক্ষায় উত্তীর্ণ হয়ে আপন গৃহে ফিরে আসেন। হযরত হাজেরা পিতা পুত্রকে গৃহে ফিরে আসতে দেখে আরও চিন্তায় পড়ে যান। তিনি মনে করলেন শয়তান ধোঁকা দিয়ে তাদের কর্মে বাধা দিয়েছে। তাই তাড়াতাড়ি স্বামীকে জিজ্ঞেস করে, কি ব্যাপার, ইসমাইলকে কোরবানি করলেন না কেন? হযরত ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, তুমি তা জানলে কি করে? উত্তরে হাজেরা বললেন, আপনার ঘর থেকে বের হয়ে যাওয়ার পর শয়তান এসেছিল আমাকে প্রতারণা করতে। আমি শয়তানের কাছে তা শুনে তাকে তাড়িয়ে দিয়েছি। অতঃপর ইব্রাহিম আলাইহিসসালামের স্ত্রী হাজেরার কাছে সব ঘটনা বিস্তারে বর্ণনা করেন। হাজরা আলাইহিসসালাম আনন্দে আত্মহারা হয়ে পড়ে। তারা আবার সবাই একত্রে মিলে আল্লাহর নিকট শুকর আদায় করেন তাদেরকে পরীক্ষায় উত্তীর্ণ করার জন্য। এভাবেই হযরত ইব্রাহিম আলাইহিসসালাম তার পুত্র ইসমাইলকে কোরবানি করতে গিয়ে দুম্বা কোরবানি হয়ে গিয়েছিল, আর সেই কারণেই আমরা আজ 10ই জিলহজ মাসে কোরবানি করে থাকি। আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য এই কোরবানি করে থাকি।
করেছেন এভাবে। আর এ কোরবানির বিষয়টি পরবর্তীদের জন্য স্মরণীয় করে রাখলাম। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে লোক দেখানোর কোরবানি নয়, বরং পশুকে জবাইয়ের মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জনের মনের পশু ও আমিত্বকে জবাই করার তৌফিক দান করুন। আমিন।